আপনারা যারা ধানমন্ডি জিগাতলা এরিয়াতে 100% নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি আবাসিক হোটেল খুঁজছেন, আবার সেটি হতে হবে বাজেট ফ্রেন্ডলি, তাহলে hotel taqwa Dhanmondi এই হোটেলটি কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে আপনার জন্য। কারণ এই হোটেলটিতে পাচ্ছেন মাত্র 1190 টাকা থেকে শুরু করে সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো। আর এই হোটেলটির লোকেশনটি হচ্ছে সিদ্দিক ম্যানশন 15/G, Jigatola, Dhaka 1209। আর খুব সহজেই এর লোকেশন পাওয়ার জন্য আপনি সরাসরি ধানমন্ডি জিগাতলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই এই হোটেলটি দেখতে পারবেন। আর এই হোটেলটির গুগল ম্যাপ সহ সকল ধরনের ইনফরমেশন আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলেই সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা বলা যাক এই hotel taqwa ধানমন্ডির প্রত্যেকটা রুমেই আপনি কী কী ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন। আপনারা প্রত্যেকটা রুমেই পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, LED TV সহ 24 ঘন্টা ইন্টারনেট। তার পাশাপাশি থাকছে এসি, 24 ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, 24 ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ ওয়েক আপ সার্ভিস। তার পাশাপাশি থাকছে কার পার্কিংয়ের সুবিধা, তার পাশাপাশি থাকছে 24 ঘন্টা লিফটের সুবিধা, কার পার্কিংয়ের সুবিধা এবং প্রত্যেকটা রুমেই থাকছে অ্যাটাচ বাথরুম, যেটি কিনা দেখতে নিটেল অ্যান্ড ক্লিন। তাছাড়া এই hotel taqwa Dhanmondi 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, তাই এই hotel taqwa থেকে আপনি পাচ্ছেন 100% নিরাপত্তা। তাই যারা কিনা মোহাম্মদপুর শঙ্কর বাস স্ট্যান্ড এবং জিগাতলা এরিয়াতে 100% নিরাপত্তার সাথে বাজেট ফ্রেন্ডলি একটি আবাসিক হোটেল খুঁজছেন, তারা কিন্তু hotel taqwa Dhanmondi এই হোটেলটি দেখতে পারেন। কারণ এই হোটেলটিতে আপনারা কিন্তু সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা সহ সকল ধরনের সার্ভিসগুলো কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।